বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা যে অঙ্কটি আলোচনা করব, তো এখানে প্রথমে দেখি, রবিবার কোনো বিদ্যালয়ের ৮০ জন শিক্ষার্থীর ৩০% অনুপস্থিত, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? এখানে উত্তরটা দেওয়া আছে, আমরা এই অঙ্কগুলো কীভাবে করতে হয় এটা দেখব। ওকে, আরেকবার দেখি, রবিবার কোনো বিদ্যালয়ে ৮০ জন শিক্ষার্থী ৩০% অনুপস্থিত, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? ওকে, তো এখানে লেখা আছে ৩০%। আমরা সবসময় এই ধরনের অঙ্ক পার্সেন্টেজ অংশটা দিয়ে শুরু করব। তো এখানে ৩০% পার্সেন্ট সবসময় ১০০, শতকরা যেটা সেটা ১০০-র উপর বাছাই করা হয়। তো আমরা লিখব ১০০ জন ছাত্রের মধ্যে, ১০০ জন ছাত্রের মধ্যে এটা অনুপস্থিত, ৩০% অনুপস্থিত। তাহলে আমরা লিখব অনুপস্থিত ৩০ জন। ওকে, তাহলে একজন ছাত্রের মধ্যে অনুপস্থিত কত হবে? তো এক যখন বলবে তখন আমরা সবসময় মনে রাখবো এক মানে কম, কম ভাগ হবে। ভাগ হলে কি হবে, এই পাশে যে ৩০ আছে সেটা উপরে থাকবে আর এই পাশে ১০০টা নিচে যাবে। ওকে, এরপর ৮০ জন, যেহেতু মোট শিক্ষার্থী আছে ৮০ জন, তা আমরা ৮০ জনের মধ্যে কি হবে, সুতরাং ৮০ জন ছাত্রের মধ্যে অনুপস্থিত, এটা যেরকম আছে এরকমই থাকবে, তার সাথে ৮০ আসবে। ওকে, তো এখানে আমরা যদি শূন্যগুলো বাদ দিয়ে দিই তাহলে থাকে কত, ৩ আর ৮ গুণ করলে ২৪, ২৪ জন। এইটা অনুপস্থিত, কিন্তু কোশ্চেনে কি বলছে, উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে উপস্থিত হবে, উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা সমান মোট কত, ৮০ জন। তাহলে ৮০ থেকে আমরা বিয়োগ দেবো যে কয়জন অনুপস্থিত, এত জন সমান কত আসে, ৬, আর এখানে ৫ জন। এটা আমার অ্যান্সার। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে এই টাইপের আরেকটা অঙ্ক দেখি।
পরের অঙ্কটা এই বইয়ের আমরা পরের এই অধ্যায়ের যে 3 নম্বর অঙ্কটা, হোসেনের মাসিক ব্যয় 2500 টাকা, তার মধ্য থেকে তিনি 1750 টাকা খাবার কেনায় ব্যয় করেন। শামীমের মাসিক আয় এত টাকা, তিনি খাবার কেনায় 1440 টাকা ব্যয় করেন। তো এখানে দুইটা উদ্দীপক আছে, একটা হোসেনের একটা শামীমের। ওকে, প্রথম অংশটা এই যে হোসেনের মাসিক আয় 2500, 2500 টাকা, তার মধ্যে তিনি 1750 টাকা খাবার কেনা ব্যয় করেন। পরের উদ্দীপকটা দেওয়া আছে শামীমের, শামীমের মাসিক আয় 1800 টাকা, তিনি খাবার কেনায় 1440 টাকা ব্যয় করেন। তো আমরা যদি এখানে দেখি দুইটা কোশ্চেন বলতে প্রথমে চাওয়া হয়েছে যে তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরা কত। আরেকটা কোশ্চেন বলছে কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন। প্রথমটা আমরা প্রথমে সলভ করব। তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরায় প্রকাশ করো। ওকে, শতকরা প্রকাশ করতে হবে। আয়ের উপর খাবার কেনার ব্যয়, তার মানে আয় থাকবে নিচে, খাবার কেনার ব্যয় থাকবে উপরে। ওকে, এটা বলছে আয়ের উপর খাবার কেনার ব্যয়। তাহলে প্রথমে আমরা হোসেনেরটা করব, 3 নাম্বার দিলাম, হোসেনের ক্ষেত্রে লিখলাম, হোসেনের ক্ষেত্রে। তো এখানে কথা বলছে যে মাসিক ব্যয়, খাবার কেনার ব্যয় মাসিক আয়ের কত। তো আমরা সবসময় কি করব যে আয়টা নিচে রাখব আর খাবার কেনার যেটা ব্যয় সেটা উপরে রাখব। যেহেতু শতকরা প্রকাশ করতে হবে তাই আমরা 100% লিখব, 100%। এখন এটা যদি আমি কাটা দিই আর 00 এখানে বাদ, আর বাকি 25 70, তাহলে এটা আসে 70%। এরপর পরের যে অংশটা সেটা শামীমের ক্ষেত্রে। ওকে, তাহলে আমি লিখব শামীমের ক্ষেত্রে, শামীমের ক্ষেত্রে আমরা দেখি শামীমের মাসিক আয়টা 1800 আর তার খাবার কেনার ব্যয় কত 1440। ওকে, যেহেতু শতকরা করবো তাই আমরা 100 দিব। এই দুইটা শূন্য শূন্য আমি যদি ক্যান্সেল করি তাহলে এখানে থাকে 1440 মধ্যে 18 কতবার যায়, তো 80 বার যায়, তাহলে 80%।
এখানে আছে 80%। এখন আমি যদি এখানে কম্পেয়ার করি যে এই দুইটার ভিতর কে বেশি ব্যয় করে, অবশ্যই শামীম বেশি ব্যয় করে, কারণ শামীমের এখানে আছে 80%, হচ্ছে 70%। ওকে, তাহলে এই দুইটি এখানে, এই টু থেকে 3 নম্বর থেকে এই দুইটাই কোশ্চেন আছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।